কখনো কোনো বছরকে বলা যায় একজন তারকার বছর? 2023 সাল যেন ঠিক তেমনই জেনা ওর্তেগার বছর। একদিকে হরর সিনেমা Scream, অন্যদিকে বিশ্বজুড়ে আলোচিত সিরিজ Wednesday। দুই কাজ দিয়েই তিনি ঝড় তুলেছেন হলিউডে, জায়গা করে নিয়েছেন শীর্ষ তারকাদের তালিকায়। 2002 সালের 27 সেপ্টেম্বর জন্ম নেওয়া এই তরুণী ছোটবেলা থেকেই অভিনয়ের স্বপ্নে মুগ্ধ ছিলেন। মাত্র 10 বছর বয়সে রব টিভি সিরিজের মাধ্যমে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। কিন্তু পর্দায় তো সহজ ছিল না। শৈশব থেকেই প্রবল অ্যাজমার সঙ্গেই লড়াই করতে হয়েছে তাকেই। অনেক সময় শুটিং বন্ধ করে দিতে হয়েছে মাঝপথেই। এমনকি একসময় অভিনয় ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন। তবুও হাল ছাড়েননি জেনা ওর্তেগা। আজ তিনি বিশ্বজুড়ে কোটি ভক্তের অনুপ্রেরণা। কিছুদিন আগে হঠাৎ খবর রটে যায় তিনি নাকি গুরুতর অসুস্থ। ভক্তদের হৃদয়ে নেমে আসে দুশ্চিন্তা। কিন্তু জেনা জানালেন সবই গুজব, তিনি ভালো আছেন, সুস্থ আছেন। তাকে নিয়ে আরেকটা কৌতূহল সবসময়ই ঘুরে বেড়ায়, তিনি কাকে ভালোবাসেন, কাকে ডেট করছেন। তার নাম জড়িয়েছে জ্যাকসন হোয়াইট আর পিট ডেভিডসনের সঙ্গে। কিন্তু জেনার উত্তর স্পষ্ট, প্রেমে জড়ানোর মতো সময় এখনও তার নেই। খ্যাতি, সাফল্য, আলো সবকিছুর মাঝেও জেনা ওর্তেগা একেবারেই অন্যরকম মানুষ। তিনি অন্তর্মুখী, বাইরে খুব একটা দেখা মেলে না তার। পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন, বই পড়েন, লেখালেখি করেন। আর শৈশব থেকেই তিনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। নারীর অধিকার, মানসিক স্বাস্থ্যসহ নানা বিষয়ে খোলামেলা কথা বলতে পিছপা হন না তিনি। ভবিষ্যতে এসব নিয়ে বই লিখতে চান তিনি। মাত্র 23 বছর বয়সেই আলো কাঁপিয়ে দিচ্ছেন জেনা ওর্তেগা। আজ তার জন্মদিন। শুভ জন্মদিন জেনা, তুমি থেকো আলোয়, থেকো অনুপ্রেরণায়, থেকো সব।